Guys এই যে এখন বেরিয়ে গেছি স্নানের জন্য। কটা বাজে এখন? এখন তিন, সাড়ে তিনটে, তিনটে দশ পনেরো বাজে। এই আমরা সবাই বেরিয়ে গেছি আমাদের দল নিয়ে। আপনাদের দেখাই তারা। এই যে এই ছোট্ট দলটা হলো আমাদের পুরো, মানে আমরা যে টেন্টে থাকি সেই টেন্টে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমার দিদি, সবাই যাচ্ছে। মা কোথায় গেল? এই যে মা পেছনে পড়ে গেছে। হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে সকালে যেরকম গরম, রাতে সেরকম ঠান্ডা। মানে রাত্রে এখন কারেন্ট টেম্পারেচার এগারো, আর সকালে সে এই টেম্পারেচার ছিল তেইশ, এরকম তেইশ ছিল তো, তেইশ বাইশ তেইশ এরকম ছিল। এখন সেটা এখন এগারো হয়ে গেছে। তো রাতে যেরকম ঠান্ডা, সকালে তেমনি গরম। আর তাছাড়া ভিউ তো আলাদাই। চলুন যেতে থাকি স্নানের জন্য। ব্যাস ব্যাস আর লাগবে। এই যে এরকম লোকজন ভিড় দেখেন একবার। এখন বাজে চারটে, সাড়ে চারটে। এরকম সময় এত লোকে ভিড়, সবাই স্নান টান করছে। আরও ভিড় হবে, এখন সবে শুরু হয়েছে। হ্যাঁ, আমরা এখন এই ঘাটের এখানে দাঁড়িয়ে রয়েছি। ওই যে মা কি দেখছে। এখানে সবাই এখন ঘাটের এখানে দাঁড়িয়ে রয়েছে, এক এক করে
দাঁড়িয়ে আছি আমরা, এখন স্নান করবো, দাঁড়িয়ে আছি।
ঘাটে স্নান করার জন্য দাঁড়িয়ে আছি। এই যে ঘাট, এই যে সামনে ঘাট, তার জন্য। আর আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি পুরো গ্রুপ নিয়ে স্নান করবো বলে।
আমি এক্ষুনি ঘাট গেছিলাম, সঙ্গম না, সঙ্গম কারেন্টলি বন্ধ করে দিয়েছে। এখানে চোদ্দো জন গত রাত্রে, মানে যখন আমি স্নান করতে গেছিলাম তখন চোদ্দো জন সঙ্গমে মারা গেছে ডুবে, তো তার জন্য মেন সঙ্গম বন্ধ করে দিয়েছে। এখন ঘাটের পাশ দিয়ে আছি। ঘাটে গেছিলাম জল নিতে, জল নিতে একজন আমাকে বলেছিল জল নেওয়ার জন্য, ভুলে গেছিলাম যখন আমি স্নান করতে গেছিলাম, তার জন্য এখন নিয়ে আসলাম। এখন আমি যাচ্ছি। আর ঘাটে যা ভিড়, আমার সাথে আরেকজন গিয়েছিল আমাদের ড্রাইভার, সে হারিয়ে গেছে, আমার কাছে হারিয়ে গেছে। এবার আমি দুটো বিএসএফ না আর্মি জওয়ান যাই ছিল ছিল তাদেরকে ধরলাম, বললাম যে আমার এরকম, তারা ছিল আসামের থেকে। Thanks to my one that Assam friend, আমি একটু আসামিজ শিখেছি, কিছুভাবে হাগলে হুগলে আসাম বলে দিলাম, আসামি বলে দিলাম, ওরা বুঝলো যে আমার আসামি বন্ধু রয়েছে আসামিসও। এবার তার জন্য আমাকে হেল্প করে দিল। কি সুন্দর ট্রিটমেন্ট। একটা left side army, B S F army জওয়ান যাই বলি সে, আর একটা রাইট সাইডে, দুইজন দুই সাইডে হাট্টা কাট্টা একদম আমাকে গার্ড করিয়ে জল নিজের গিয়ে ভরে নিয়ে চলে আসলো। আমি ঘাটে দাঁড়িয়েছিলাম, আমাকে পুরো প্রোটেক্ট করে গেল। আমি বিন্দাস গিয়ে করে, আমি জানি না আমার ড্রাইভার কোথায়, আমি জানি না কে কোথায়। আমি জল ভরে নিয়ে এখন আমি আমার টেন্টের দিকে যাচ্ছি। আমি টেন্ট চেনা রয়েছে, আশা করি আমার ড্রাইভারও পৌঁছে যাবে। কি দেখানো যাচ্ছে না ইউটিউবে, নালে ই পড়ে যাবে, ব্যান পড়ে যাবে, কেন অনেকে ড্রেস ট্রেস চেঞ্জ করছে তো <laughs> বুঝতে পেরেছে, তাই জন্য ব্যান ট্যান পড়ে যাওয়ার জন্য তার জন্য অত বেশি দেখানো যাবে না, ওপর দিয়ে ওপর দিয়ে দেখানোর চেষ্টা করছি, তাও যতটা হচ্ছে কভার করা হয়ে যাচ্ছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
আর এই হচ্ছে আমাদের ট্রেন।
এই এখন শাহী স্নান হয়ে গেছে, এই স্নান টান করে উঠে গেছি সবাই। দেখতে পাচ্ছেন পেছনে ভিড় কত, এই যে ঘাট রয়েছে, একটু দাঁড়িয়ে স্নান টান করে একদম মানে প্রথমে যা ঠান্ডা লাগছিল, স্নান করার পরে পুরো একদম ফ্রেশ ফ্রেশ গরম গরম। এখন এখন আমরা সবাই যাবো টেন্টের দিকে, আপনাদের দেখিয়ে দিই একবার। কিছু জিনিস বলতে চাই, যদি আপনারা কখনো কুম্ভে আসতে চান তাহলে তিনটে জিনিস সারাক্ষণ মাথায় রাখবেন। একটা হলো সবাই যে আপনার প্রথমে আপনার টেন্টের লোকেশন আপনাকে ভালোভাবে জানতে হবে। দ্বিতীয়ত কমিউনিকেশন, লোকজনদের সাথে কথা বলবে, লোকজনদের সাথে ইন্টারাক্ট করবে। আর তৃতীয়ত কমন সেন্স, এটা সবার দরকার। অনেক অনেক কিছুভাবে নেবে এই কমেন্টটা, কিন্তু এই তিনটে যদি থাকে তাহলে আপনি কুম্ভতে হারাবেন না। আর যদি ছোটো বাচ্চা থাকে, মানে যারা নেই একদম অত বুঝে না, তাদের আলাদা ব্যাপার, বাট যারা বড় রয়েছে, যারা বুঝতে পারে, তাদের জন্য এটা এই তিনটে পয়েন্ট হেভি। এখানে অনেক কিছু যেগুলো আমরা আসার আগে শুনেছি বা দেখেছি, অনেক কিছু সত্যি আছে, অনেক কিছু মিথ্যে আছে। যেরকমভাবে যেইভাবে জিনিস বলা হয়েছে আর যেরকমভাবে যেইভাবে জিনিস দেখা হয়েছে, মানে পুরো আলাদা। সো তার জন্য বলছি, আপনারা যদি আসেন, আপনার নিজের থেকে এক্সপিরিয়েন্স করবেন, তখন বুঝতে পারবেন যে কোনগুলো সত্যি কোনগুলো মিথ্যে। আর দ্বিতীয় যেটা বললাম ইন্টারাকশান, এখানে লোকদের সাথে কথা বলবেন, এরকম না যে বলবেন না নিজেদের মধ্যে থাকবেন, ওরকম না। যত বলবে, যত ইন্টারাকশান করবে তত ভালো। যেমন আমি এখন গেলাম, আমি যদি বিএসএফদের সাথে না কথা বা আর্মি যা ওদের সাথে না কথা বলতাম, তাহলে আমি আজকে ফিচার্সটা পেতাম না, আমাকে নিজের মধ্যে ধাক্কাধাক্কি করে যেতে হতো। কিন্তু যেহেতু আমি বলেছি বলে আমি ফিচারটা পেয়েছি, তাই ইন্টারাকশান করবেন, ইন্টারাকশান একদমই করবেন না এরকম কিছু না। আর আপনার সঠিক লোকেশান নলেজ সেটা যদি থাকে তাহলে বহুত সুবিধা হয়। আমি যেরকম এখনই বলতে পারবো, ড্রাইভার থেকে হারিয়ে গেছি, আলাদা হয়ে গেছি, আমি আমার ট্রেনটাও চলে এসেছি, কেন আমি জানি আমার লোকেশনটা কোথায় কী কীরকম থাকতে হবে। প্রত্যেক কুম্ভ মেলায়, মহাকুম্ভ, শুধু কুম্ভ কি তার আগে যে প্রত্যেক চার বছরে হয়, সবকটা কুম্ভে একটা জিনিস জেনে রাখতে হবে, প্রত্যেকটা সেক্টর দেওয়া থাকে, সেক্টর বুঝে, জায়গা বুঝে, সব জেনে তারপরেই করবেন। চলো আমি এখন ট্রেনটে এসে গেছি, এবার ফ্রেশ ট্রেশ হয়ে বেরোবো। গুড মর্নিং, এটা হলো আমাদের অযোধ্যাতে ডে টু। আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব। এখন সূর্য উঠে গেছে, যেরকম আবহাওয়া।
সুন্দর আছে। এখন দেখি কিছু ভান্ডারা ফান্ডারা খোলা খোলা থাকলে ওখান থেকে কিছু খেয়ে টেয়ে নিয়ে বেরিয়ে যাব। এখান থেকে আমাদের যাওয়ার কথা হলো অযোধ্যাতে। দেখি এখন ট্রাফিক কীরকম হয়, রাস্তা সাথে থাকে কি না থাকে, পাবলিক কীরকম কী থাকে, সেটা অনুযায়ী বোঝা যাবে। দেখা যাক। এখন আপাতত একটু বেরোবো বাইরে। এখন যা ভিড়, মানে আপনাদের বলে বোঝাতে পারবো, আমি সকালে যে স্নান করে কত ভালো কাজ করেছি, মানে আলাদা লেভেলেরই। আপনাদেরকে দেখা, দেখেন এত ভিড়, পাশ দিয়ে খালি শব্দ হচ্ছে, কিন্তু এরকম ভিড়। আকাশে প্রচণ্ড মেঘ ঢেকে গেছে আকাশটা, মেঘ আর মেঘ, তার জন্য আর মনে হচ্ছে কুয়াশা কুয়াশা, দূর অব্দি দেখা যাচ্ছে না। দেখি এখন আমরা জল তো নেওয়া হয়ে গেছে, এখন দেখি কোনো ভান্ডারায় খুঁজবো খাবারের জন্য। ভান্ডারায় খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো এখান থেকে অযোধ্যার জন্য, অযোধ্যা রাম মন্দির। এখন বেরিয়ে গেছি প্রয়াগরাজ থেকে, এই হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে একটা ব্যাগ রয়েছে, পেছনে একটা বড় ব্যাগ রয়েছে। ঘেমে যাচ্ছে বলে জ্যাকেটটা খুলে ঘাড়ে নিয়ে নিয়েছি। এখন এখান থেকে অনেকটাই হেঁটে চলে এসেছি, চার কিলোমিটার মতো। আরও ছ কিলোমিটার তো হাঁটতে হবে, গাড়ি পার করা রয়েছে দশ কিলোমিটার দূরে গাড়িটার জন্য। আর এখান দিয়ে চার সাইডে বাস রয়েছে, বাসেও ভিড় রয়েছে, তার জন্য বাসের সুবিধা আছে, কিন্তু বাসে অতক্ষণ কে অপেক্ষা করবে। আমরা তার জন্য হাঁটা শুরু করে দিয়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। দেখি সকালে বেরিয়ে গেছি, এখন আপনাদের দেখাচ্ছি একবার অবস্থাটা। যেই হলো অবস্থা, এই যে বাস ফাস লোকজন, এখান থেকে সোজা রাস্তা যেতে হবে। যাওয়া দাওয়া হচ্ছে এখানে, এই যে সামনে মা আছে, সবাই আমরা যাচ্ছি। এসব হলো মানুষের সমুদ্র। এখানে সাঁতার কাটতে জন্যই আসবেন, আর না জানলে আসবেন না। কেন হাঁটা, থাকা, খাওয়া, অনেকে অনেক কিছু বলে, খেতে পাবেন কি পাবেন না, খাওয়ার জন্য অনেক ভান্ডারা রয়েছে, বেশি হাঁটতে হবে না, বেশি হাঁটতে হবে না মানে মিনিমাম দশ কিলোমিটার হাঁটতে হবে, লাগেজ বেশি লাগবে না। যদি শীতের সময় আসেন তো অবভিয়াসলি লাগবে, মানে জামা কাপড় লাগবে, জামা কাপড় ক্যারি করে নিয়ে যেতে হবে, সেরকম ম্যানেজমেন্ট লাগবে, সেরকম ব্যাগ লাগবে। তো আপনার একটা প্রপার এক্সপিরিয়েন্স লাগবে এখানে আসার জন্য। আমাদের এক্সপিরিয়েন্স নেই, আমরা এসেছি, কষ্ট ভোগ করছি কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় বেনিফিট পেয়েছি। এই নিয়ে এটা ছিল আমাদের কুম্ভ মেলার ট্যুরটা। এখন বেরিয়ে যাচ্ছি অনেক মেমোরিজ নিয়ে, অনেক ই নিয়ে, যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, এখন আমরা প্রয়াগ থেকে প্রায় চলে এসেছি আশি নব্বই কিলোমিটার দূরে। এখন আছি একটা জায়গায়, কোয়ান্টিন কি শিবম কন্টিনেন্টাল বলে, এখানে একটু দাঁড়ালাম। আমাদের ড্রাইভার তো তখন আমাদের সাথে ব্রেকফাস্ট করেনি, তো ও এখন এখানে লাঞ্চ করে নিচ্ছে। আর আমরা কিছু স্ন্যাক্স স্ন্যাক্স নিয়ে নিচ্ছি। আমি একটা পনিরের বার্গার অর্ডার দিলাম, আমার দিদি দেখছে কি করবে। আর থালা যা এক একটা দেখাচ্ছি তোমাদের। এই তো বন্ধুরা, এখন আমি আর মা এই যে খেতে বসেছি কোনো একটা রেস্টুরেন্টে। কতক্ষণ জার্নি করার পরে সকাল কটার সময় বেরিয়েছি বলো?
সারা রাতি বেরোনো, সকালে কটায় বেরিয়েছি মানে কাল কালকে গেল কাল ভোর পাঁচটায় বেরিয়েছি, পাঁচটায় কোথায় তারও আগে বেরিয়েছি।
গাড়ি যাই হোক,
হ্যাঁ গেল কালই তো,
গেল গেল কাল ভোর চারটের সময় বেরিয়েছি। এখন এখন এটা কোথায় আছে?
বর্ধমানে মিহিদানা,
বর্ধ কোথায়?
বর্ধমানে মিহিদানা খাবো। বর্ধমান দাদা
বর্ধমানে আছি, বর্ধমান পৌঁছেছি। এখন দেখি, এখন এখান থেকে লাঞ্চ টাঞ্চ করে বাড়ির জন্য বেরিয়ে যাবো। আমার মা হয়েছে হাত তুলেছে, প্রেজেন্ট আছে। গাইজ আমরা বসে পড়েছি খেতে। মারটা এখনো আসেনি, আমারটা চলে এসছে, না মারটাও চলে এসছে। এখানে আমরা নিয়ে আমরা নিয়েছি হলো আলু পরোটা, আচার আর টক দই, সবারই তাই। তো খাওয়া যাক। এই যে মা এখন খাবে, মা মা ভেবে দেখছে, আবার কিছু একটু বুদ্ধি করলো, এখন হাসছে। যাই হোক, মুখ তো পুরো পুড়ে গেছে। হেঁটে আসলাম দশ কিলোমিটার মতন, হেঁটে এসে ঘাড়ও ব্যথা হয়ে গেছে, ভারী ব্যাগ ছিল। এখন খেয়ে টেয়ে নি, তারপরে কথা হবে। তোর ক্যামেরা আমার থেকে ভালো। হ্যালো গাইজ, এখন রোদ আসছে বলে দেখা যাচ্ছে না অনেক কিছু। আমরা কারেন্টলি বিহারের বর্ডার ক্রস করে ঝাড়খণ্ডে ঢুকলাম। অনেক ট্রাফিক, বহুত বাজে ট্রাফিক, ষোলো ঘন্টা ট্রাফিকে গাড়িতে দুদিন দুদিন দেড় দিন হতে চললো, টু অ্যান্ড হাফ ডেজ। অবস্থা খুবই খারাপ। এখন মনে হচ্ছে যে বাড়ি পৌঁছাতে পারলেই শান্তি। মা তো পুরো নক আউট, নক আউট তো না আছে, বাট বহুত টায়ার্ড। দেখি এখন এখানে দাঁড়িয়েছি, একটু চা ফা খাবো, তারপরে বেরিয়ে পড়বো আবার। এখান থেকে স্ট্রেট টানা হবে যতটা সম্ভব টানা যায়, তারপরে কোথাও একটা জায়গায় বসে খাওয়া দাওয়া, যদি ঢুকতে উঠতে দেরি হয়ে যায় তাহলে লাঞ্চটা করা হবে, বা ব্রেকফাস্ট কিছু। ব্রেকফাস্ট তো হবে না, ব্রেকফাস্ট স্কিপ হবে, লাঞ্চটা করা হবে। কালকে রাত্রেবেলা ডিনারটা যেরকম স্কিপ হয়েছে। হ্যালো বন্ধুরা, এখন আমরা প্রয়াগ থেকে প্রায় চলে এসেছি আশি নব্বই কিলোমিটার দূরে। এখন আছি একটা জায়গায়, কোয়ান্টিন কি শিবম কন্টিনেন্টাল বলে এখানে একটু দাঁড়ালাম। আমাদের ড্রাইভার তো তখন আমাদের সাথে ব্রেকফাস্ট করেনি, তো ও এখন এখানে লাঞ্চ করে নিচ্ছে। আর আমরা কিছু স্ন্যাক্স স্ন্যাক্স নিয়ে নিচ্ছি। আমি একটা পনির বার্গার অর্ডার দিলাম, আমার দিদি দেখছে কি করবে। আর থালা যে এক একটা দেখাচ্ছি তোমাদের। ড্রাইভার দাদা খেতে বসেছে ভেজ থালি। আর এই যে এখানে এরকম এক একটা সব রয়েছে। আমি একটা পনির বার্গার অর্ডার দিয়েছি, দেখি কতক্ষণ কি লাগে। দেখি দিদি দিদি কি দিয়েছে অর্ডার, জিজ্ঞেস করে নি। এই চলে এসেছে আমাদের পনির বার্গার, এই যে আমি খাচ্ছি, আর এই যে দিদিও খাচ্ছে, ও মুখ দেখাবে না। আর ওইদিকে বাবা খাচ্ছে। তো খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে পড়বো আবার অযোধ্যার জন্য।
ওই জায়গাটা মনে হয় যেন বেশি।
সে কুয়াশা তো এরকমই, জায়গায় জায়গায় একবারে অন্ধকার হয়ে যাবে।
এখন বাজে রাত নটা। আমরা গত পাঁচ ছ ঘন্টা ধরে জ্যামে আটকে রয়েছি। এখন চার সাইডে জ্যাম, এখানে no signal, no net, no tower. দাঁড়িয়ে রয়েছে এখন কিছুভাবে, দেখা যাক কখন কি ছাড়ে।
কি বাবা, ওই দিকে চলো চলো।
পেট্রোল পাম্প, পুল।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পারেন, প্রথমে তো ভেবেছিলাম আলু, কিন্তু এটা হলো অ্যাকচুয়ালি লিট্টি, লিট্টি চোখা। লিট্টি চোখা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এরকম করে একটা ভাজছে, বেশ খেয়ে দেখা যাক কিরকম। গাইজ আপনারা গেস করুন এটা কি। অনেকে বলে দিতে পারবে, আবার অনেকে গেস করতে পারবে না। আর এই যে মা এখানে গাড়ির থেকে আর নামেনি, গাড়িতে বসে বসে নিয়ে নিয়েছে। আমি তো নেমে নিলাম। তো কিছু বলবে? কিছু বলবে তুমি? মা হলো দেখ দেখতে ব্যস্ত, এখন ব্রেকফাস্ট হবে।
না না না, এখন ব্রেকফাস্ট করবো।
এই যে জ্যাম, এরকম রাস্তার মাঝখানে, সামনে আগে অবধি দূর অবধি জ্যাম রয়েছে। জানি না কি কারণ, চলো সামনে দেখা যাক, দেখে আসি জ্যামের কারণ কি।
এগারো ঘন্টা এই খেয়ে উঠতে উঠতে তেরো ঘন্টা হয়ে যাবে।
ওই যে চলে আসছে ওই টেবিলের খাবার।
তার মানে পাঁচশো এভারেজে পঞ্চাশ গেল দশ ঘন্টা।
তুমি ব্লগ করছো?
এখন রাত্রিতে এখানে দেখ তো ইয়ে আছে নাকি কোন দাঁত কুচানো কাটি ফাটি
বাহ,
না।
বস্তু
টুথপিক।
তো আমার তো গাইস খাওয়া হয়ে গেছে, আমি খেলাম বিরিয়ানি অনেকদিন পরে একদম হেভিভাবে। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমার আর দিদি শেষ হয়ে গেছে, মা বাবা আর আমাদের যে ড্রাইভারটা আছে তারা করছে, তারা করে ধরে নিয়ে এখন তারপরে আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য। আর কোথাও হোল্ড ফোল্ড করবো না, ডাইরেক্ট বাড়িতে গিয়ে এখান থেকে I guess দশ ঘন্টার মতন জার্নি, বাড়ি পৌঁছে তবে দেখা হবে। দেখেন মা খেতে বসেছে, পালক পনির নিয়েছে, ভাতের সাথে চটকে লেবু দিয়ে খাচ্ছে। এটা হলো খাওয়া, তার সাথে টক দই আর লঙ্কা।
ও লঙ্কা নিতে হবে তো।
ও আমাকে লঙ্কা বলার শুনে এখন লঙ্কাটা নিল।
ইয়ে করতে হবে
এটা পালক পনির না ডাল?
শাকের ঝোল ভাত।
শাকের ঝোল ভাত হয়ে গেল। ওরা গঙ্গা মাকে খুঁজতে গেছে ডিপ করে।
না না, এইগুলো হ্যাঁ সব কিছুই ঠিকই আছে, সব ঠাকুরের ইচ্ছা। হ্যাঁ কেটে গেছে না রে, এইগুলো এক শ্রেণীর লোক তাদের মৃত্যু টেনেই নেয় ওই রকম। হ্যাঁ হ্যাঁ,
এই যে জ্যাম, এরকম রাস্তার মাঝখানে, সামনে আগে অবধি দূর অবধি জ্যাম রয়েছে। জানি না কি কারণ, চলো সামনে দেখা যাক, দেখে আসি জ্যামের কারণ কি।
যে পিছনে দরকার। ও তুমি বাদিকে না ছাড়ছে না, ওই সাইডটা ভালো, ওই সাইডটা ভালো।